মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলাম রে পালকি মসজিদের ওই বারান্দায়, আজকে কেন আইলার পালকি আমার ওই না বাড়ির আঙ্গিনায়। কালকে ছিলাম রে পালকি মসজিদের ওই বারান্দায়, আজকে কেন আইলার পালকি আমার ওই না বাড়ির আঙ্গিনায়। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা ধারে পড়ে। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো একা দাঁড়ে পড়ে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা গরম জলে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা গরম জলে। এতদিন ছিলাম পালঙ্কে, ছিলাম এই না ঘরে, আর বুঝি হবে না কপালে, আর হবে না থাকাই না ঘরে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই না ঘরে, আর বুঝি হবে না কপালে, আর হবে না থাকাই ঘরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে, আজকে কত ডাকি আমি, তারা কেন গো কানে না শোনে। বাপ ভাইয়ের সাথে ছিলাম, কথা বলতো প্রাণ খুলে, আজকে কত ডাকি আমি, তারা কেন গো কানে না শোনে। নিজে নিজের কাপড় পরতাম, সাজতাম আমার আপন মনে, আজকে কেন সাজাও তোমরা, সাজাইলা সাদা কাফনে। নিজে নিজের কাপড় পরতাম, সাজতাম আমার আপন মনে, আজকে কেন সাজাও তোমরা, সাজাও গো সাদা কাফনে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নিছো আমায় কাঁধে গো করে। কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজকে কেন যতন করে নিছো আমায় কাঁধে গো করে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।
দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাবে না তো সঙ্গে কিছু, যাবে না তো সঙ্গে কিছু, সাজানো ঘর বাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। সেই বাড়িতে আমি ছাড়া থাকবে না আর কেহ, পরে রবে একলা একা আমার নিথর দেহ। সেই বাড়িতে আমি ছাড়া থাকবে না আর কেহ, পরে রবে একলা একা আমার নিথর দেহ। সেই বাড়িতে দেব আমি, সেই বাড়িতে দেব আমি অনন্ত কাল পারি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। চার বেহারা পালকি চড়ে যাব সেই বাড়িতে, আমার বাড়ি যাব আমি, কেউ যাবে না সাথে।
চার বেহারা পালকি চরে যাব সেই বাড়িতে, আমার বাড়ি যাব আমি, কেউ যাবে না সাথে। বন্ধু স্বজন পর হবে সব, বন্ধু স্বজন পর হবে সব, দেবে আমায় ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। অতি আপন স্বজন যারা কাঁদবে আমার লাগি, সহায় সম্পদ থাকলে কিছু হবে তারা ভাগী। অতি আপন স্বজন যারা কাঁদবে আমার লাগি, সহায় সম্পদ থাকলে কিছু হবে তারা ভাগী। আমার জন্য কাঁদবে কেহ, আমার জন্য কাঁদবে কেহ, চোখের পানি ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাবে না তো সঙ্গে কিছু, যাবে না তো সঙ্গে কিছু, সাজানো ঘর বাড়ি।
আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। যাব একদিন সবই ছাড়ি আমার আপন বাড়ি। আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন ভর। আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন ভর। আখিরাতের সম্বল কিছু গো করছ কি জোগাড় রে? ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। টাকা পয়সার মোহে পয়রা গো করছ জুলুম বাজি। টাকা পয়সার মোহে পয়রা গো করছ জুলুম বাজি। গরিবের হক মেরে যুবক রে, করছ জীবন সাজি রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ইমান আমল ছাড়া কিছুই যাবে না রে। নামাজ রোজা ছাইরা যুবক রে, করছ জীবন যাপন। নামাজ রোজা ছাইরা যুবক রে, করছ জীবন যাপন।
নামাজ ছাড়া কাল হাসরে রে হবে না কেউ আপন রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। দুনিয়াদারির মায়ায় পইরা গো ডাকলা না মাওলা রে। দুনিয়াদারির মায়ায় পইরা গো ডাকলা না মাওলা রে। কি যে উপায় হবে সেই দিন গো অন্ধকার কবরে রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন আমার আমার কইরা যুবক রে, কাটাইলা জীবন আখিরাতের সম্বল কিছু গো করছনি জোগাড় রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না রে। ঈমান আমল ছাড়া কিছুই যাবে না।